কি হলো কি? কানে তোমার যায় না বুঝি আমার কথা? কাল বিকেলে কোথায় ছিলে? কেউ কি ছিল তোমার পাশে? শপিং মলের কফি শপে কেউ কি ছিল কাল তোমার সাথে? চিনি আমি, আমার চেনা। ওই ছেলেটা নয় তো আবার, যে ছেলেটা সারাক্ষণই ইনস্টাগ্রাম আর ফেসবুকেতে ইমো দিয়ে ভরিয়ে রাখে। বন্ধু নাকি না অন্য কিছু? আজকাল খুব সাজছ দেখি, হর হামেশাই পরছ শাড়ি, টিপের বাহার রেশমি চুড়ি। এসব দেখে গা জ্বলে যায়। ওসব আবার পোশাক নাকি? আমার দেওয়া সেই ঘড়িটা এখন দেখে আর পরো না। আমার দেওয়া পাসওয়ার্ডটাও পাল্টে নিলে কদিন হলো। নাকফুলটা কে দিয়েছে? বাড়িওয়ালার ছেলে বুঝি? বুঝি আমি সবই বুঝি। কি ভেবেছ আমায় তুমি? কি হলো, কি হলো কি আমার কথা যায় না বুঝি তোমার কানে? কখন থেকেই দেখছি আমি চ্যাট করছো মেসেঞ্জারে। কার সঙ্গে এত আলাপ? ঘাড়ে ওটা কিসের চিহ্ন? কেমন কেমন লাগছে যেন। কিসের গন্ধ চুলের মধ্যে? সীসা নাকি সিগারেটের? কথা তোমার যায় না কানে। ফোন করলে বিজি আসে। কার সঙ্গে কথা বলো রাত বেরেতে সন্ধ্যা দুপুর? বারান্দাতে দাঁড়িয়ে থাকো কার জন্য বিকেল বেলায়? এই যে আমি এত কথা বলছি তোমায় তখন থেকে, আমার কথা যায় না কানে। কি হলো, কি হলো কি? উত্তর দাও। সমস্যাটা কোথায় তোমার? উত্তর দাও, উত্তর দাও।